চেয়ারম্যানকে কেমন উত্তর দেওয়া যায়?
আসলে কথা হইলো কি, দীর্ঘ 15টা বছর এই চেয়ারম্যান সব লুটি পুটি খাইছে।
এই বেটা চেয়ারম্যান কিন্তু একবারও হয় নাই, জোর করে হচ্ছে।
তুই হ্যাস্ত নস্ত করি।
এই তোরা একটা হ্যাস্ত করে ছাড়তে পারিস।
বহুত অন্যায় অত্যাচার করছিস, হ্যাঁ? মোক কাকরে সম্পত্তির ভাগ থাকি তুই হলো খুশি নাই। তুই যে এত খারাপ, বড় ভাই দহেজ দেখে আমি কিছু খবর পাও না। তুই মোর ভাগের সম্পত্তি সব লুটে পুটে খাইছিস।
এই বেয়াদবি করবো না, এই বেয়াদবি করবো না।
তুই বেয়াদবি করবি না, ওর সাথে বেয়াদবি।
এই বুদ্ধ কি করছু?
আগে
এই চেয়ারম্যানের বাড়ি আসছি না, চেয়ারম্যান কাকু আসুন, আজ একটা বিচার করেই ছেড়ে দেব।
আজ একটা হ্যাস্ত নস্ত হইবে।
হ্যাঁ হোক, দেখাও।
কাকু, ও চেয়ারম্যান কাকু,
এই কাকু, এত এদিকে কোনো হয় কাকু,
চেয়ারম্যান কাকু বাড়িতে আছেন?
এই চেয়ারম্যান কাকু।
এই আস।
এই এত চিল্লা চিল্লি কেন, কিসের জন্য? হ্যাঁ
কাকু,
আজ আমি শুক্রবার দুপুরে চারটা খেয়া এই খালি বিছানাটা শুধু এই নিন্দা আসছে রে ভাই, চিল্লাতে বাড়ি বাঁধাতে যাই কি কিছু কহ।
কাকু, আপনি তো জানেন এই গেল কয়েক বছর আগে আমাদের আব্বা মারা গেছে।
ও হ্যাঁ,
তা কাকু ঘটনা হয়েছে,
তোর বাবা আসলে ভালো লোক ছিল, কিন্তু তোরা এত বেয়াদব কেন? হ্যাঁ
কাকু ওগুলো কথা বাদ দেন তো। শুনেন, আমরা একটা সমস্যায় পড়ছি, এই সমস্যার এখন আপনার সমাধান করে দিবেন লাগবে।
আরে বাবা রে, সমস্যা সমস্যা অনেকক্ষণ থেকে তোমাদের সমস্যার কথা শুনতেছি, আরে সমস্যাটা কি সেটাই তো জানলাম না, সমাধান করবো কি?
কাকু শোনেন শোনেন, আপনার কই বসেন। ঘটনা হল আমাদের বাবা তো মারা গেছে, কিন্তু যাওয়ার সময় আমাদের সম্পত্তি লিখে দেওয়া যায় নাই,
কোনো ভাগাভাগি করে দেওয়া যায় নাই।
এখন সমস্যা হয়েছে যেটা কাকু, এই সম্পত্তি নিয়ে
শোক সম্পত্তি ভোগ করে খায়।
আরে এই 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 দেখো কেমনটা লাগে। আরে বাবা সম্পত্তি সম্পত্তি সম্পত্তি, আরে সম্পত্তিটা কোনটা সেটাই তো বুঝলাম না, কোথাকার সম্পত্তি?
সম্পত্তি, আরে সম্পত্তি,
এই সম্পত্তি।
আরে মনে করেন এই আপনার চেহারাটা আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ,
এই তোর বাপের সম্পত্তি, এটা আমার সম্পত্তি, আমার মুখ আমার সম্পত্তি,
আরে কাকু,
আরে কাকু বসেন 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 বসেন,
আমার সম্পত্তি তোর বাপের সম্পত্তি বাংলাদেশ।
আরে কাকু আপনি রাগ করতেছেন কেন?
মনে করেন,
এটা হচ্ছে মনে করেন, ওই যে ছোটবেলায় অঙ্ক করছি না, এই মনে করি যে, এই মনে করেন,
এই মনে করেন
ও মনে করি, আচ্ছা মনে করলাম, মনে করলাম আমার এই চেহারাটা তোমাদের দুই ভাইয়ের সম্পত্তি।
হ্যাঁ মনে করেন, হ্যাঁ।
এখন সমস্যাটা সেইটা কর।
এখন সমস্যা হলো কি, এই সাইডটা আমার কাকু, এই সাইডটা আমার, এই সাইডটা।
কাকু, এই সাইড আমার, কাকু এই সাইড আমার।
এই শুরু করছে তো। আচ্ছা ঠিক আছে, এই সাইডটা তোর, তুই খাস, ওটা তুই খা, এই সাইডটা তোর, তুই খাস, তুই খা, তো হয়ে গেল সমাধান।
কাকু বসেন বসেন, সমস্যা তো ওইটা নয় কাকু,
আসল সমস্যা হইল গিয়া কাকু
অন্যটা।
অন্যটা।
সেটা কি?
কাকু, এই দুই সম্পত্তির মাঝখানে এইটা তাল গাছ, এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার,
এই তাল গাছ আমার,
এই নাকের ঝোল বেড়ে ছেড়ে দিছি। এই তাল গাছ কি?
কাকু তাল গাছ আমার।
না কাকা তাল গাছ আমার।
আচ্ছা দাঁড়াও, মনে এই তাল গাছ তো না, ওই যে বাড়ির সামনে যে তাল গাছ, ওইটা এক বছর তুই তাল খাবি আর এক বছর তুই তাল খাবি, সমস্যার সমাধান। ঠিক আছে, যা।
আরে কাকু, সমস্যা তো ওইখানে নয় কাকু,
এই চেয়ারম্যান সাহেব যদি কইছি এক বছর তুই খাবো, এক বছর আমি খাবো, কিন্তু কাকু সমস্যাটা তো ওইখানে না,
সমস্যা অন্য জায়গায় কাকু।
আরে বাবা, সমস্যা তো ওইটাও না হয়, সঠিক করে কও সমস্যাটা কি?
এই যে কাকু, এই যে তাল গাছের পাশ দিয়ে যে এই যে একটা 6 ফিটের রাস্তা গেছে না, এই যে 6 ফিটের রাস্তা,
সরকারি রাস্তা কাকু।
এই 6 ফিটের রাস্তা দিয়ে আমি যাওয়া আসা করি।
কাকু আমিও যাওয়া করি।
এই রাস্তা তার সমস্যা, সরকারি রাস্তা, সবাই যাবে, ঠিক আছে, সবাই যাও। হ্যাঁ তুইও যাবি, তুইও যাবি।
কাকু রে, সমস্যা তো ওই জায়গায় নয় কাকু,
সমস্যা হইল আসল জায়গায়।
আরে বাবা, এই সমস্যা একটা করে বলে আর আমার বিপদ বাড়ে।
আজ
আরে কি সমস্যা কও দেখি।
এই যে রাস্তার পাশে, এই রাস্তার এই সাইডে এই যে এইটা হইল আমাকে ওই টয়লেট।
কাকু আপনার এই মুখটা আমাদের পায়খানা।
হ্যাঁ হ্যাঁ ওই পায়খানা। এইখানে আমার বউ বাচ্চারা পেশাব পায়খানা করে,
কাকু আপনার বউ এখানে পেশাব পায়খানা করবে,
আমার সাগাই সুন্দর পেশাব পায়খানা করে।
আমার লোকজন এখানে আসে হাগু করে।
এই কাকু,
এই কাকু,
আমার এই পবিত্র মুখটা পাবলিক টয়লেট বানাই ফেলছে। ও হাগু করে, ওর বাচ্চা কাচ্চা হাগু করে, সবাই আসতেছে আর হাগু করতেছে।
আরে কাকু কাকু আপনি থাকেন, বসেন বসেন।
কাকু বসেন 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 কাকু বসেন।
এই আর সমস্যাটা তো ওইটা না কাকু, সমস্যা হইল গিয়া
কাকু এই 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 পিছনের জমিটা, এই পিছনের জমিটা ওর নামে লিখে দিয়ে গেছে।
কাকু, এই যে সামনের জমিটা ও দখল করে খায়, এইটা
কাকু পিছনের জমি ওর।
কাকু।
এই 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 তাল গাছটা, এই এই গাছটা আমার।
এই আপনাদের দিঘির পাড়ে যে গাছটা, এটা তোমার, এটা আমার।
হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ কাকু এখানে, কাকুরে ধর, কাকুরে ধর, ধর কাকু।
ও কাকু আপনি এখানে কেন? কাকু কি হলো?
ও
কাকু কোনো সমস্যা হয়েছে নাকি কাকু?
ফোন আছে,
ফোন কি করলেন তুমি? এটা
আমাদের লোক তো লঙ্গি ফোন নাই।
খুলে দে। হ্যালো, আজিমপুর কবরস্থান, এই একটা লাশ আসতেছে, এই কবরটা বুকিং দেন। আর লাশটা আমি আমি
এ কাকু, এ আপনি এটা কি করতেছেন?
কাকু
হ্যাঁ, আপনি কই যাচ্ছেন?
কাকু এটা কি করলেন?
হ্যাঁ, আমাদের সম্পত্তি সমাধান দেন।
এ বাবা,
আরে আপনি হইলেন গিয়া আমাদের এলাকার চেয়ারম্যান।
আমাকে চেয়ারম্যান।
এ বাবা রে, আমি তোদের চেয়ারম্যান না, ওই 5 তারিখের আগে ছিলাম, এখন আমি তোদের চেয়ারম্যান না, তোরা তোদের মতো ভাগ করে।
এ কাকু,
কাকু কি কর? আপনি এই দিনের ভোটে হন আর রাতের ভোটে হন, আপনি আমাকে চেয়ারম্যান,
আরে কাকু আপনি ভোটে জিততে হন আর বিনা ভোটে হন, আর 5 তারিখের আগে হন পরে হন, আপনি আমাকে চেয়ারম্যান।
চেয়ারম্যান। বিচার করে দেওয়া লাগবে,
আমাদের সমাধানটা করে দিতে হবে।
করে দিতে হবে কাকু।
কাকু এই সাইডটা আমার, কাকু এই সাইডটা আমার,
এই কাকু এই সাইড আমার, কাকু এই সাইড আমার, এই কাকু এই সাইড আমার, এই কাকু।
আরে আমার কাকু সমাধান, কাকু সমাধান করে দিয়ে যান।
কিসের সম্পত্তি ভাগাভাগি? হ্যাঁ, কোনো সমস্যা আমাদের নাই, দুই ভাই কি মিল আমাদের। এই চেয়ারম্যানকে একটা সুযোগ খুঁজতেছিলাম, দুই ভাই মিলে বুদ্ধি করছি চেয়ারম্যানকে কেমন করে উত্তম মধ্যম দেওয়া যায়।
আসলে কথা হইল কি, দীর্ঘ 15টা বছর এই চেয়ারম্যান সব লুটিপুটি খাইছে।
এই বেটা চেয়ারম্যান কিন্তু একবারও হয় নাই, জোর করি হয়েছে।
বিনা ভোটে চেয়ারম্যান হয়।
এই চেয়ারম্যান ফাটাইবার জন্য দুই ভাইয়ে বুদ্ধি করছি। আর তোমরা কিন্তু এই বুদ্ধিটা কিন্তু কাজে লাগাতে পারেন। হ্যাঁ, তোমাদের এরকম হয়।
এইরকম যদি এলাকার কোনো বিনা ভোটে চেয়ারম্যান থাকে, এই সুযোগটা মারি দেন।
ওই চেয়ারম্যান কাকু, কাকু!
কাকু! আর সমাধান করে দেওয়া দরকার।
এই, আরো আছে বাকি। এই কাকু, আরো বাকি আছে।